কোথায় ঘুরতে যাবি?
তুমি কোথায় বেড়াতে যাবে ভাই?
কোথায় ঘুরতে যাবি?
নিয়ে রান্না করে চললো। এইভাবে না, এইভাবে শোনা, এই দেখো, এইভাবে না।
আজকে হবে সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। পনির অনেকেই খেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে আশা করি, একবার বানিয়ে খাবেন। আর যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর পনিরটা মা কিভাবে বানাবে সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। চলুন, মাঠ থেকে বেশি কিছু লাগবে না, মাঠ থেকে আজকে আনার একটু মেথি পাতা লাগবে।
চলো চলো, তোমার চটি কই? তোমার চটি কই দাদা? হ্যাঁ, চটি কই দে।
কি ফুল এটা?
গাঁদা ফুল, গাঁদা ফুল।
এই দেখ, ওরকম করতে নেই, এইরকম।
ওই যে ও সবসময় ফুল ছিঁড়তেই থাকে, ফুলগুলো সব ছিঁড়ে ফেলে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়। ঠিক আছে, ছাড়ো, ছিঁড়ো না, ছেড়ে দাও। কি সুন্দর ফুল হয়েছে। আর এই শীতকাল মানে তো
আর গানটাও কি সুন্দর বললা, খুব সুন্দর লাগলো গানটা। পুরো গানটা বলো, করো, আর একটু করো, শুনতে খুব ভালো লাগলো গো।
তুমি একটা গান করো।
ভালো লাগলো।
হ্যাঁ, আর একটু
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, তটিনী হিল্লোল তুলে কল্ললে চলিয়া যায়। পেকোকে বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। আজকে প্রাণ হায় হায় করছে নিরামিষ পনির রেসিপির জন্য। আজকে পনির রেসিপিটা হবে কিন্তু দারুণ। পনির খেতে তো আমার এমনিতেই ভালো লাগে, আর যারা পছন্দ করেন না পনিরটা তারাও কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আশা করি। আর যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবে। তো চলুন পনির রেসিপিটা কিভাবে বানাচ্ছে মা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বাগানে এসেছি, চলে বাগান থেকে কয়েকটা নেব মেথি পাতা, বেশি লাগবে না, অল্প লাগবে। আর সবই মেথিগুলো ছোট ছোট হয়েছে। আর এখন শীতকালীন সবজি তো আমাদের হওয়া শুরু হয়েছে, এরপরে বিভিন্ন রকম নানান রকম রেসিপি, নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পাবেন।
চলো তাহলে আমরা মেথি পাতা তুলে নিয়ে আসি আর লঙ্কা নিয়ে আসি।
হ্যাঁ, আমাদের কি সুন্দর বিনস হয়েছে, ওই গাছে বিনস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম আমি কি সুন্দর গাছ হয়েছিল, ছাগলে সব খেয়ে নেছে এই গাছ কটা।
আর এই যে ভেন্ডি, ভেন্ডিগুলো এই পুরোনো গাছ, আবার
দেখো বিনস গাছ কটা, এইখান দিয়ে পুরোটাই খেয়ে গেল।
পুরোনো গাছগুলোতেই আবার ভেন্ডি হচ্ছে। ওই যে আমার ছেলে চলে গেছে ওইখানে লাউ
ও টানাটানি করছে লাউনি, দেখো।
কুমড়ো সব নিচে।
কয় তেরে দেখতো,
এই যে তেরে ডাক্তার পাকনা,
কয় তেরে দেখ তোর পাকনা। এত ডাইনোসর প্রিয়, ডাইনোসরের সব নাম জানে ও, কোনটা কি।
এই যে
হ্যাঁ তেরে দেখ তোর পাকনা না,
আরে বাবা,
ছিঁড়তে পারবি না বাবা, ছিঁড়তে পারবি না।
ওটা ছিড়িস না, ওটা কচি ছোট্ট পাড়া, দেখ গাছ।
ওই দেখো কি
ওই যে আর
হ্যাঁ দাদা নেবে নেবে এটা।
ওটা বুড়ো না,
ওরে বাবা, আমরা কিছু আনি নাই। হ্যাঁ
ওটা বালতিটা রাখ।
লতাটা ছিঁড়ে গেল। দেখো উল্টো দিকে এইভাবে টানো, এইভাবে টানো, এইভাবে টানো, তাহলে ওই নেবে,
শীতকালের সবজি মানে কিছু দেখে আনন্দ হোক আর না হোক, এই মেথি, টমেটো আর ওই ফুলকপি, এইগুলো, এই তিনটে জিনিস দেখে আমার খুব আনন্দ হয় শীতকালে।
আর কিছু না,
হয় ভালো লাগে, কিন্তু এই তিনটে দেখলে বেশি ভালো লাগে।
বেশি লাগবে না। এই যে কটা তুলছি আর ওই যে বৌমা নিচ্ছে কটা, হয়ে যাবে।
সাবান
একটু লঙ্কা হলে ভাল লাগে, বাগান ভর্তি সবসময় লঙ্কা থাকবে আমাদের। আমাদের এই বছর একটু দেরি হয়ে গেল, আমাদের সারা বছর বাগানে লঙ্কা থাকে, কিন্তু এই বছর এই মাঝে কয়েক মাস ছিল না, 2 মাস, এইটা একটু দেরি হয়ে গেল। এই আবার লঙ্কা হয়ে গেল।
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে গাছগুলো, নাহলে সেই গাছগুলো থাকলে এখনো লঙ্কা খেতাম।
আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, চলুন রান্নাঘরে যাই।
আমাকে দে,
না আসো, এদিকে আসো, দিচ্ছি, এদিকে আসো।
আস্তে
আমারগুলো আমি রান্না করবো।
চলো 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 চলো,
চলো,
সোয়েটারটা খুলে দি, দাঁড়াও।
কতগুলো তুললাম,
বন্ধুরা, আমাদের পুকুরের মাগুর মাছ দেখুন, কি বিরাট সাইজ।
দারুণ সাইজ।
হ্যাঁ, প্রায় 300 গ্রাম তো হবেই, 300 গ্রাম মাগুর। এটা ঝিয়ে রেখে দিই। এই যে ধরা হচ্ছে।
কি মিষ্টি দইটা,
এই
টক দইটা মিষ্টি।
ও মিষ্টি দই খায় না। এই যে পনিরটা গ্রেট করে নেব, ছানা দিয়েও করা যায় এটা, পনির না নিলে ছানা দিয়েও করা যাবে। এটা আরেকটু দেবো।
একটু দাও, এইটা আমি খাবো।
পনিরের এই রেসিপিটা কিন্তু খুবই ইজি আর একদম সহজে কিন্তু রান্না করা যাবে।
চুলকাচ্ছে, পিঁপড়ে কামড়েছে,
অনেক দিন আগে একবার পাতুরি রেসিপি করেছিল মা, সেইটা তো আমার এখনো মনে আছে, ওই একবারই হয়েছিল, দারুণ হয়েছিল খেতে।
একদম চিজের মতো লাগছে।
ইয়েস।
ঝরঝর ঝরঝর করে পড়তেছে, কি ভাল লাগতেছে দেখতে। মা ওইদিকে পনিরটা ঘষছে আর আমি এদিকে মশলা বেটে নেবো। কটা কাজু বাদাম নিয়েছি আর 1 চামচ মতন সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে, 2-3 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা,
আগর আগর একটু নোংরা
একটু বসতে দাও কেউ।
একসঙ্গে সব কিছু দিয়ে দেবো।
তোমাকে বসতে দিয়েছি তো।
পিরি পিরি
এই লম্বা নারকেলটা খেতে খুব স্বাদ, আমার এই নারকেলটা খুব ভালো লাগে।
আর আজকে মা বাড়িতে নাই, মা গেল ওর পিসি বাড়ি, পিসি বাড়ি গেছে, দুদিন থাকবে, নিয়ে চলে আসবে আবার। কয় টুকরো নারকেল, পিছনের সে কালো অংশটা ছুলে ফেলে দিছি, সাদাটা নিলাম।
একটা আলু পনিরের মতোই গ্রেট করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দেবো।
একদম পুরো চিজের মতো হয়েছে।
বেশ, কর
সব কাজই পারে। ওই দেখেন কি সুন্দর আলু বসতেছে মায়ের মতন, দেখেন।
কর কর। আলুর কষটা যাতে না থাকে ওই জন্য ধুয়ে
ও যে সেইটা নিয়ে গেছো তো। আমার এইগুলো বাটা হয়ে গেল, এবার তুলে নেবো।
এর মধ্যেই ডাইরেক্ট তুলে নাও।
হ্যাঁ, দিয়ে দেবো ওর মধ্যেই, পনিরের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার এই যে মেথি পাতা কটা কুচি করে নেব। এবার টক দই দিয়ে দিচ্ছি, হলুদ, স্বাদ মতন লবণ, 1 চামচ চিনি, সর্ষের তেল, মেথি পাতা। আমি পাতা দিয়ে দিচ্ছি, ডবল ডবল পাতা। এবার তেল দিয়ে দেবো। মাখানো হয়ে গেছে, এবার পাতায় দিয়ে দেবো। খুব পাতলাও করব না, আবার খুব মোটাও দেবো না, মাঝারি সাইজ একবারে। কটা লঙ্কা দিয়ে দেবো। সব কিছু রেডি হয়ে গেছে, এবার উনুনটা ধরে দেবো। আস্তে আস্তে জাল দেবো, প্রথমে একটু ধরাইনি, একবারে আস্তে আস্তে জাল দিতে হবে।
কি সুন্দর দেখতে হয়েছে, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, কি বলবো আপনাদের। আপনারাও এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তলে একটু লাল লাল হবে তখনই উল্টে দেবো। হ্যাঁ, হয়ে গেছে। এবার উল্টানোর সময় হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই পাতা একটু তেল মেখে দিচ্ছি, এবার তুলে নেব। এবার এই পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে দেখেন, কলা পাতার একবারে ডিজাইনটা হয়ে গেছে কি সুন্দর। আমরা আগে কলা পাতায় করে সেই তাল পিঠে পুরাই যেরকম পিঠে বানাই সেরকম হয়ে গেছে। আমি পরে একটু ঢাকা দিয়ে থুয়ে গেছিলাম।
হয়ে গেছে।
হ্যাঁ,
আহা, পিঠের মতো লাগছে দেখতে।
পিঠে,
সেই ইয়ে পিঠের মতো, কলা পাতায় পোড়াও না, খুব সুন্দর লাগছে দেখতে।
তাল পিঠে, তাল পিঠে।
অল্প দাও।
এক চামচ তুললাম। ওই যে লঙ্কা গেছে একটা,
নিচটা কেমন হয়েছে? বাহ, নিচটাও বেশ পোড়া পোড়া হয়েছে, ভালো। যখন ভাঙা পড়লো চা, এত সুন্দর একটা সেন্ট বন্ধুরা বেরোলো, দারুণ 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 একটা সেন্ট বেরোচ্ছে। টেস্ট করে দেখি,
মেথি পাতার গন্ধটাও বেশ বেরোচ্ছে।
দারুণ সুন্দর, দারুণ। এখন শীতের সবজির মধ্যে মেথি শাক আপনারা যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। মেথি পাতা যদি না পান তাহলে কাসুরি মেথি ইউজ করতে পারেন।
কেমন হয়েছে খেতে?
আমার জীবনে যত পনির রান্না খেয়েছি এটা মনে হয় সেরা বন্ধুরা, সত্যি এটাই সেরা মনে হচ্ছে। 100% কথা দিলাম আপনাদের, এটা ভালো লাগবেই, সবার ভালো লাগবে। যারা পনির খান না তারাও পনিরের প্রেমে পড়ে যাবেন, এত টেস্ট। একবার খেলেই বলবেন হ্যাঁ বারবার খাবো।
ঠাকুমা নাই বাড়ি, ঠাকুমা একটু পনির ভালোবাসে, আজকে ঠাকুমা বাড়ি নাই।
ও অপূর্ব অপূর্ব। কোনো রেস্টুরেন্টে যদি এসব জিনিস চালু করে দারুণ চলবে। কিসের স্বাদ লাগছে খেতে, এটা এত ভালো লাগছে বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না আমি, এত স্বাদ এটার।
সর্ষের একটা ঝাঁঝ আসছে সুন্দর। খুব ভালো হয়েছে, খুব খুব সুন্দর। আমি এমনি পনির খুব একটা খাই না বন্ধুরা, কিন্তু এটা খাওয়ার পর মনে হচ্ছে যে প্রতিদিন যদি পেতাম ভালো হতো।
আর একটু খাই না,
দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা,
গন্ধটা চলে গেছে।
নারকোল আছে। তো সবাইকে রিকোয়েস্ট রইল বন্ধুরা, তো একবার অবশ্যই ট্রাই করবেন এভাবে, কথা দিচ্ছি সবার ভালো লাগবে। অসাধারণ একটা নিরামিষ রেসিপি এটা। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।